মানে আমরা এখন ফেসবুক লাইভে আছি, কিন্তু তুমি কি জানো ব্যাপারটা? আচ্ছা, সেটা নিয়ে তো তোমার কোনো আপত্তি নাই ফেসবুক নিয়ে।
হ্যাঁ আছে।
সো আমরা এগুলা সব কিন্তু ফেসবুকে লাইভে চলে গেছে। অডিয়েন্সদের বলে দাও যে রুবেলকে আমি মাফ করে দিছি। আচ্ছা শাওন এখন বল, শাওন তুমি এভাবে ধরা খেয়ে যাবা তুমি বুঝতেই পারো নাই।
কিভাবে ধরা খেয়ে যাব?
যা কথা বলছো সব আমরা লাইভে সবাইকে জানা দিছি। সবাই এখন আমাদের খালি হার্ট হার্ট সাইন দিচ্ছে, কানতেছে, কেউ হাসতেছে।
Show me, I need to see.
হ্যাঁ,
আপনি তাহলে আমাকে ধোকা দিয়ে লাইভে গেছেন।
ধোকা দিয়ে লাইভে গেছি আমি।
ইয়েস,
কত প্রকার ধোকাবাজ জামাই,
অনেক।
কি জানে, চালবাজ জামাই, ধোকাবাজ জামাই।
আপনি নিজে, হ্যাঁ আপনি নিজের মুখেই বলছেন।
সরি। আচ্ছা, আপনারা কেউ অন্য কিছু মনে করবেন না, এটা চালবাজ ছিল।
What was that meaning? I don't even know the meaning.
চালবাজ মানে ধোকাবাজ টাইপের। এই যে একটা ট্রাক আসতেছে,
No, the previous one. <laughs> Show me, show me, show me whether it's live or not.
লাইভে যাচ্ছে। আচ্ছা আমরা শেষ করি কথাটা, দাঁড়াও না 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 লাইভই না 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 না, শুনো শুনো শুনো।
No, I need to see. I need to see. I'm leaving.
আচ্ছা, আমি অনেক কবিতা লিখি ছোট ছোট, মানে তোমার তোলা ছবিগুলোর সাথে আমি ছোট ছোট কবিতা দিই। তো এটা নিয়ে মানুষ নেগেটিভভাবে ভাবতেছে যে কেন আমি এটা করতেছি। হ্যাঁ, আমি তো কোনো খারাপ কিছু লিখতেছি না, আর ছবি তোলা তো দোষের কিছু না, ছবি তোলাই তো আমি শিখছি। এবং তুমি অনেক সুন্দর, তোমার ছবি আমার ভাল লাগে তুলতে। তো এই ছবিগুলো দেখে মানুষের ঝামেলা হয় কেন? তোমার কি কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নাই। আর আপনি যেভাবে লিখেন লিখতে পারেন, তো সমস্যা নেই।
হুম।
এক্সট্রিম কিছু তো যাচ্ছে না আমার মতে।
আর আমি তো তোমাকে যেটা দিই সেটা তো কপি তুমি দেখোই, হ্যাঁ, এবং দেখেই তো বলো, বা পরেও দেখো যেটা আগে দিল, মানে সেম কপি কিন্তু I send you না।
হ্যাঁ, অফকোর্স। হ্যাঁ হ্যাঁ।
তো এখানে তো আমাদের নিজেদের ভিতরে কোনো ঝামেলা চলতেছে বা কি চলতেছে কোনো তো প্রকাশ পায় না। আমরা সুখে থাকা অবস্থাতেও তো একটা দুঃখের কবিতা লিখতে পারি, পারি না?
আর না, ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে হচ্ছে everything, it's entertainment, learning, sharing,
হুম।
experience, সব কিছুই আসলে এর মাধ্যমে পাওয়া যায়। তো যেহেতু এটা একটা platform and they have a lot of option as well, like options like follow, unfollow, like, dislike, এভাবে করে করতে পারে। সো কারো পছন্দ তাহলে আনফলো করুক,
মানে হ্যাঁ, কারো যদি পছন্দ না হলে।
ইজিলি তার টাইমলাইনে সেটা আসবে না।
কিন্তু আমার দিক থেকে বিষয়টা কি, এটা তো আমার একটা ডায়েরির মতন থাকতেছে, মানে এই সময় এটা ইয়ার লং থেকে যাবে এই ডকুমেন্টসটা।
এক্স্যাক্টলি, ওটাই আমি বলছি যে এটা হচ্ছে, ওটা আমি বলছি যে এটা একটা এমন একটা প্ল্যাটফর্ম যে হচ্ছে শেয়ারিং, এটার খুব খুব ভালো একটা অপশনস আছে ওদের, যে হচ্ছে ওরা প্রত্যেক বছর সেটাকে লাস্ট ইয়ারে কি করা হয়েছে হ্যাঁ, সেটা দেখায়।
এই দিনে, হ্যাঁ।
So it's kind of diary as you said, yes.
হ্যাঁ, আর অনেক জিনিস তো আমি পাবলিকলি দিই না, যেগুলো হচ্ছে ফ্রেন্ড। এবং জানো আমার যে 493 জন ফ্রেন্ড রয়েছে, আমি সবাইকে চিনি, কিন্তু বাহিরের কাউকেও তো দিচ্ছি না।
না, ওটা না, সবার মত একমত অফকোর্স না হতে পারে, সবার এক এক ইন্ডিভিজুয়াল চিন্তাধারা হতে পারে। আপনার মতো চিন্তাধারা যে সবাই করবে তা না।
হুম।
তো এটা তো ওপেন মাইন্ড থাকতে হবে সবাইকে।
না, কিন্তু আচ্ছা, আরেকটা জিনিস আমাকে বুঝাও যে সবাই বিয়ের পর হাজব্যান্ড ওয়াইফের বিষয়গুলো লুকায় রাখ, মানে একটা সিক্রেট ভাবে রাখে, পাবলিকলি জানাতে চায় না। তো সেখানে ধরো তুমি আমি ঘুরছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি আসছি, হ্যাঁ, সে ব্যাপারগুলো যে আমি শেয়ার করতেছি, এটা আমি দেখলাম যে কয়েকজন খুব পজিটিভলি নিচ্ছে, আর কয়েকজন আবার খুব এটাকে মাঝামাঝি দেখতেছে, কয়েকজন খারাপভাবে দেখতেছে।
ওই যে আমি বললাম ওই যে আমি বললাম সবাই তো এক ধরনের চিন্তা করে না।
কিন্তু এই শেয়ারিংটাতে সমস্যা কোথায়? মানে
যেমন আমি আমার ফেসবুকে কিন্তু আবার শেয়ার করি না।
হ্যাঁ, এগুলো করো না, হ্যাঁ।
এগুলা কি আমি হার্ডলি কোনো পোস্ট দেই, কোনো কিছু করি।
হুম।
আমি আমার ব্যাপারে কোনো হার্ডলি কোনো কিছু শেয়ার করি, অ্যান্ড ওই দিক থেকে আপনি উল্টা। সো হতে পারে।
আচ্ছা, তুমি কি ওই জায়গাটা বুঝো যে আমি ধরো যেহেতু নাটক বা সিনেমা এগুলো বানাতে চাই, এটার জন্য স্ট্রাগল করতেছি, তো ওই জায়গা থেকে আমার যে একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স হচ্ছে, এটাও যে আমি শিখছি এগুলা থেকে, এই কবিতা ছোট ছোট লিখা, মানে আমি তো কবিতা লিখি না, তো এই ব্যাপারে যে তুমি আমাকে হেল্প করে আসতেছো শুরু থেকে, এই ব্যাপারটা কি তুমি অন্যভাবে আবার দেখো না তুমি আসলে আমাকে হেল্প করছো?
হ্যাঁ, সিনেমা, কবিতা, নাটক সবকিছুই তো হচ্ছে প্র্যাকটিক্যাল লাইফ থেকেই হয়।
মানে প্র্যাকটিক্যাল লাইফ থেকে আসে, হ্যাঁ।
সবাই কিন্তু শেখেও প্র্যাকটিক্যাল লাইফ থেকেই শেখে।
হুম।
একটা বেসিক জিনিসটা কিন্তু প্র্যাকটিক্যাল লাইফ থেকেই শেখে।
হুম।
হ্যাঁ, তো ওই এটা তো আর দোষের কোনো কিছু না, আমি দেখব।
হ্যাঁ, যে আমিও তো শিখছি যে আচ্ছা, আমি যেমন ডায়লগ লিখতে পারতাম না, গল্পটা কিভাবে সাজাবো, আমি কিন্তু রিয়েলিটিকে নষ্ট করি না।
হুম, সো it's okay.
তোমার আমার সাথে যে ভাবে আগাচ্ছে, অনেক সময় অনেক ঝামেলা হচ্ছে, আবার অনেক আদরও হচ্ছে, কিন্তু ওই ব্যাপারগুলোকে আমি এফেক্ট করি না। আমি যা হচ্ছে সেই জিনিসটা আমি ডকুমেন্টস হিসেবে রাখার চেষ্টা করি, প্রিজার্ভ করি, লিখে রাখি বা ছবি তুলে রাখি, যে হ্যাঁ, এইভাবেও তাহলে গল্পগুলো বলা যেতে পারে, এইভাবেও গল্পগুলো লেখা যেতে পারে। এটা তো যেমন একটা ইউনিভার্সিটিতে পড়ে না, এরকম টাইপের পড়তেছি আমি। কিন্তু এই ব্যাপারটা আমি একজন আমার খুব কাছের ভাবিকে বললাম, সে অন্যভাবে রিয়াক্ট করলো। আমি সেদিন থেকে খুবই আপসেট। তুমি তো শুনছো কথাগুলো না? মানে আমি বুঝতে পারলাম না যে উল্টা ভাবি আরও হেল্প করবে। আমি ভাবছিলাম যে উনি হেল্প করবে আমার, যে আচ্ছা রুবেল কীভাবে ওভারকাম করতে পারে বা কি হইতে পারে। ইভেন আমরা একবার প্ল্যান করছিলাম না যে, মনে আছে যে যমুনা মার্কেটে ঘুরতে ঘুরতে যে আমরা সব কিছু লাইভই থাকবো, ঝগড়াঝাটি হোক, হ্যাঁ reality show.
আমরা লাইভে চলে যাব, which is called actually it's reality show.
তো ওইভাবে আমরা আমাদেরটা করতে চাইছিলাম। এটা কোনো ইনকাম সোর্সের জন্য না বা কি মনিটাইজেশনের জন্য না, না আমরা এমনি নিজেরাই উইলিংলি শেয়ার করতে চাচ্ছিলাম। আচ্ছা, সিগারেট খাওয়া কম করার চেষ্টাকে যে হুইল পাউডার বলি, এটা কি জানে শব্দটা?
Will power, will power Rubel will powder বলে।
Will power.
Rubel is very poor in English
কিন্তু আমি এই মজাগুলো করতে খুব পছন্দ করি এবং আমার কাছে মনে হয় যে এই শব্দ নিয়ে যে খেলাগুলো আমরা খেলি শাওন আর আমি, সেগুলো আমার গল্পের অন্য অন্য মোড় দেয় এবং ওই মজাগুলো আসলে আমি খুব মজা পাই।
and Rubel যে প্র্যাকটিক্যাল লাইফ থেকে নিয়ে এগুলা যে শিখছে কিংবা লার্ন করছে কিংবা এক্সপিরিয়েন্স করছে, it's not a crime. Somebody says it's a crime, but it's not a crime.
হ্যাঁ, এটা আমাকে সেদিন মানে আমি পুরো কান্না করেছিলাম এবং আমি তোমাকে পুরাটা তো দেখালাম যে আমি নাও দেখাতে পারতাম, তো কিন্তু তো সেটা নিয়ে আমিও আপসেট হয়েছি, তুমিও আপসেট হয়েছো অনেক, মানে এই জন্যে আজকে বলা।
Yeah, she said a lot of things. I wasn't upset. I wasn't upset. I was a bit angry, but I wasn't upset. I was angry for a short time, but I wasn't upset because I don't know her as a person, or personally I don't know her.
hmm
So আমি এগুলা গায়ে মাখাই না and I really don't care.
হুম। কিন্তু আমরা অনেক মজা করি রিক্সা চালাই। ও, আমরা যে আমি রিক্সা চালাই তোমাকে নিয়ে যে ঘুরছিলাম, এই ব্যাপার নিয়ে অনেকে বলছে রুবেল এখনো ছেলে মানুষই করতেছে। আচ্ছা, বয়সের সাথে কি ছেলে মানুষই ব্যাপারটা কি চেঞ্জ করাটা খুব জরুরি? না, আমরা তো তরুণই থাকতে চাই নাকি? বয়স তো বিষয় না, তরুণ ব্যাপারটা 40 বছর বয়সে এসে থাকলে সমস্যা,
এটা এটা আসলে প্রাসঙ্গিক, এটা প্রাসঙ্গিক। সব ক্ষেত্রে করা যায় না, কিছু কিছু ক্ষেত্রে করা যায়, কিছু কিছু ক্ষেত্রে করা যায় না, এটা প্রাসঙ্গিক।
কিন্তু তরুণ থাকাটা তো অন্যায় না নিশ্চয়।
না তো তরুণ থাকাটা তো অন্যায় না, বাট আপনাকে আবার সময়ের সাথে সাথে, সিচুয়েশনের সাথে সাথে, সমাজের সাথে সাথে, সোসাইটির সাথে সাথে, কালচারের সাথে সাথে সেগুলাও আপনাকে রেসপেক্ট করতে হবে, ওভাবে ব্যবহার করতে হবে, ওভাবে কথা বলতে হবে, ওভাবেই করতে হবে।
হুম হুম। ও, আমি যে সিনেমাটা বানাবো শাওন আর আমাদের গল্পটা নিয়ে, সেটার নাম আমি কয়েকটা দিছিলাম। ফিরে আসবে কি কাগজের বউ, চালবাজ জামাই, ধোকাবাজ জামাই, আরেকটা কি ছিল জানে, ময়নার বাড়ি, অনেকগুলো নাম দিছি না আমরা? তারপর
আমরা না, আপনি দিচ্ছেন।
ও আমি দিছি, হ্যাঁ, এটা কারণ আমি কল্পনাতে থাকি, মানে বিশেষ করে আমি কল্পনাতে থাকি, অনেক কল্পনার মধ্যে থাকি।
রুবেল হচ্ছে very impractical and I am very practical.
R Shaon হচ্ছে খুবই practical. তো এই জন্যে আমরা ওই আমি একটু কল্পনার মধ্যে থাকি দেখে মাঝে মধ্যে খাপ ছেড়ে দূরে সরে যাই। হ্যাঁ, এটা আমার নাকে দিতে পারো। এই দুষ্টামিগুলো খুব ভালো লাগে শাওন করে, এগুলো আমার কল্পনা, কিন্তু ও এগুলা অত করতে চায় না। যে যেমন আমি কল্পনায় দেখছি ওর কপালে টিপ রয়েছে, নাকে নাক ফুল, হ্যাঁ, কানে দুল, কিন্তু ওগুলা কিচ্ছু পরে না। No earring, no tip, no lipstick, no makeup.
No makeup.
হ্যাঁ, ও আমার আবার এটাও ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে আমি আবার কল্পনায় অনেক কিছু দেখি। এটা হচ্ছে খুবই ও অপছন্দ করে। আচ্ছা, এখানেই শেষ করি, টাটা বলে দাও, by.
Bye bye guys.
আজকের দিনে আমাদের বিয়ে হয়েছিল এবং আমাদের ডিভোর্সও হয়ে গেছে, কিন্তু আমরা এখনও ভালো বন্ধু। শাওন অনেক অসুস্থ, তারপরেও হচ্ছে যোগাযোগ রয়েছে আমার সাথে। এবং যে সিনেমাটা বানানোর প্ল্যানের কথা বলেছি সেই সিনেমার নামটা হয়েছে প্রেমিকা I wanna see dance. হবে নিশ্চয়ই। হবে।